যদি আমি শূন্য হয়ে যাই পূর্ণ।
এক্সাম শেষে একটু রিফ্রেশমেন্টের জন্য হচ্ছে আমি আর আমার হাজব্যান্ড ঘুরতে বের হয়ে যাই। যেহেতু আমাদের বিয়ের পর প্রচণ্ড পরিমাণে প্যারায় ছিলাম আমরা, তো ওইভাবে আমরা ঢাকার বাইরে খুব একটা ঘুরতে পারি নাই। তো বললো এবার এক্সাম শেষে আমরা দুজন কোথাও একটা চলে যাব। দেন আমরা হচ্ছে বাসা থেকে রেডি হয়ে বের হয়ে যাই মেট্রোতে করে। প্রথমে উত্তরাতে নেমে তারপর আমরা আবদুল্লাপুর বাস কাউন্টার যেখানে ওখানে চলে আসি। আমরা হচ্ছে গ্রিন লাইনে ডাবল ডেকারের টিকিট করেছিলাম। উত্তরে গিয়ে আমাদের বেশিক্ষণ বসে থাকতে হয় নাই, কারণ সাথে সাথেই হচ্ছে বাস চলে আসে। আর আমার হাজব্যান্ড একদম সামনে যে সিটগুলো থাকে ওইখানেরই একটা সিট নিয়েছিল, যাতে আমরা আমাদের বাইরে রাতের সৌন্দর্য বা হচ্ছে ভোরের যেই সূর্যোদয়টা ওইটা দেখতে দেখতে যেতে পারি, ভালো লাগে তাই। এই তো আমরা দুইজন বাসে উঠে পড়ছি আর বাসও ছেড়ে দিছে অলরেডি। আমরা দুজন গল্প করতে করতে যাচ্ছিলাম আর রাতের শহরটা দেখতেছিলাম। এরপর হচ্ছে গ্রিন ভিউ হোটেল, এখানে একটা ব্রেক টাইম দেওয়া হয়। আমরা এখানে একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করি। দেন হচ্ছে এই বাগান বিলাসটা আমি দেখতেছিলাম, এত সুন্দর ছিল, বারবার আমি এটাতে আটকে যাচ্ছিলাম যে এত সুন্দর কিভাবে হতে পারে। এই তো ভোর হয়ে গেছে, এই ভোরের এই সৌন্দর্যটা দেখার জন্যই মূলত আমাদের এই সামনের সিট দুইটা নেওয়া। দেখতে দেখতে যাচ্ছিলাম আর এই দৃশ্যটা এত বেশি সুন্দর, আমার বারবার মনে হচ্ছে আমি যতবার যাব ঠিক ততবার আমরা এই সামনের সিটগুলোই নেওয়ার চেষ্টা করব যদি আমাদের কপালে থাকে। কারণ এই ভোরের সৌন্দর্যটা আসলেই মনোমুগ্ধকর, যেটা বলে বোঝানোর কথা না। দেন হচ্ছে আমরা সাত আটটা কি নয়টার দিকে হচ্ছে আমাদের এই ফোর সিজন হোটেলে আরেকটা ব্রেক টাইম ছিল। তো এখানে আমরা একটু হালকা খাওয়া দাওয়া করি, কারণ আমাদের ইচ্ছা ছিল যে আমরা কক্সবাজার পৌঁছে তারপর সকালে নাস্তাটা করব। দেন যেহেতু হচ্ছে দশটার পার হয়ে গিয়েছিল, তাই বাস আর এইদিকে আগাতে পারে নাই। আমরা ওইখান থেকে একটা ইজি বাইক নিয়ে চলে যাই হচ্ছে আমাদের হোটেলের উদ্দেশ্যে। যেহেতু আগে থেকে বুকিং ছিল আর আমার আমাদের হোটেলটা ছিল ডলফিন মোড় থেকে একটু সামনে আগানো। এই তো আমরা হোটেলে চলে আসছি। আর আমাদের হোটেল থেকে মানে হোটেলের বারান্দা থেকে কর্নার সি ভিউটা দেখা যাচ্ছিল। কিছুটা ছিল হচ্ছে সিটি ভিউ আর বাকিটা ছিল হচ্ছে আপনার বিচ ভিউ বা সি ভিউ যেটা বলে না কেন ওইটাই। বারান্দা থেকে খুব ভালোই দেখা যাচ্ছিলো আমার কাছে। এরপর হচ্ছে আমি বারান্দা থেকে সমুদ্রটা একটু দেখে দেন আমরা দুজন ফ্রেশ হয়ে ঘুমাই যাই, একটু রেস্ট নিচ্ছিলাম। ঘুম থেকে উঠে সন্ধ্যার পরে একটু বিচে যাই। কক্সবাজার আসছি আর হচ্ছে সমুদ্রের পাড়ে যাবো না তা তো হয় না। এরপর প্রচণ্ড ক্ষুধা ছিল, তাই আমরা চলে গিয়েছিলাম রূপসী বাংলা হোটেল।